হয়ে সভাপতি সেক্রেটারি নির্বাচন হওয়ার পরেও উনি কাউকে কিন্তু তালি মারতে দেননি। আমার দুঃখ হয় যে আমাদের শ্রদ্ধেয় নেতা আজকে যেটা করছেন একটা ভুয়া খবর নিয়ে, ওনার কি আদৌ উচিত হচ্ছে? আল্লাহ জানে তার সাথে কি কথা হয়েছে, আমরা জানি না। তবে আমরা যেটুকু জানি, আমি বছর মিল্টনের টাকায় আমি নিজে হাতে সাড়ে ছয় লক্ষ টাকা খরচ করে আমরা জামিন হলাম। একশো চুয়াল্লিশ জন লোক, সাড়ে ছয়টা গ্রুপে, একটা গ্রুপ পারলাম না, বেশি বেশি আমরা রাখলাম যে এরা রাগ করবে না, কাউসারদের একটা গ্রুপ আমরা রেখে জামিন হলাম। ওই দিনকে হাইকোর্টে শুনলাম যে আজকে মনোনয়ন প্রকাশ হবে। তো যাই হোক, যে যার মতো ওনাদের সাথে আমরা থাকলাম না, ও গ্রুপের সাথেও থাকলাম না, আমি আর জাহাঙ্গীর আলাদা করে চলে আসলাম অন্য জায়গায়। ও গেল ওর মতো, আমি গেলাম আমার মতো। তো ওই দিনকে সারাদিন থাকলাম, মনোনয়ন অলরেডি প্রকাশ হলো। আমরা আমাদের এক ভাই, সে ম্যাডামের খুব কাছাকাছি থাকে, সে কুলাকুলি টুলাকুলি করে বলল যে দুপুরে লাঞ্চ আমি করাবো। যাক, লাঞ্চ করাইলো আমাদের পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ করে, যেহেতু মনোনয়ন আমরা পাচ্ছি। তো সেই হিসাবে তারপরে যা হলো হলো, রাত কোনো একটার দিকে মনোনয়ন তো অন্যদিকে চলে গেল। তো চুয়াডাঙ্গার ঠিক এরকম এক পার্টি, আমরা সব একই জায়গায় বসা আছি। তো আমাদের এক ভাই গল্প করছে, বুঝেছেন, আপনারা ধারণ করবেন মনের মধ্যে। তো এক ব্রিটিশ এসডিও গেছে হলো পূজা দেখতে, তো সরস্বতীকে দেখি বলছি একে, তো বলছে মুশকিল আসান করে, তো তোকে বিশ হাজার টাকা ইনাম দাও। এরকম তিন চারজনকে একে দেখায়, ওকে দেখা, লাস্টে যে ওই গণেশের কাছে গেছে, খাবার নিয়ে বসে আছে, ওই যে একে, তখন বলছে যে শালা খায় আর নিদ্রা যায়, তো বলছে শালাকে ষাট হাজার টাকা জরিমানা করতে হবে। সবাই কত মতো শুরু করে দিয়েছে। ওই ভাই বোঝাইলো আমাদের যে আমাদের অবস্থা ঠিক এরকমই হইল, বুঝতে পারছেন? এরকম আরো একটা না তিনটা মনোনয়ন দেখেছি, এক ঘন্টার মধ্যে মনোনয়ন চেঞ্জ হয়ে যায়। আজকে কেন এত উল্লাস লাগবে না বিএনপির লোকজনকে, যদি উনিই পান মনোনয়ন, কেন এত কেন? মনোনয়ন নিয়মের মধ্যে হয় বিএনপির মনোনয়ন, সেই নিয়মের মধ্যেই হবে। আজকে দলকে সক্রিয় করার জন্য তারেক জিয়া প্রত্যেকটা নেতাকে যারা মনোনয়ন প্রত্যাশী তাদের বলছে যে আপনারা সক্রিয় হন, আপনারা নির্বাচনের জন্য প্রস্তুত দেন। তার মানে এটা না আমরা কাউকে ছোট না ছোট করার আমাদের ইচ্ছা নাই, আমরা যে জায়গায় আছি ইতিমধ্যে জাভেদ মাসুদ মিল্টনের হাতে সমস্ত বিএনপি। আজকে যেদিন আপনারা জানেন, শুনেছেন কে জানি না, যেদিন আহ্বায়ক কমিটি গঠন ইয়ে হয়, প্রকাশ হয়, ওদিনকে আমার ইউনিয়নে গণকেটি খানা হয়েছিল। সেই বহর আবার এসে আমাদের সাথে মিল্টন ভাইয়ের প্রতি উল্লাস করলো। তারা জানে খাবারের প্যাকেট কেবল খুলেছে সব বসে, এই সময় খবর হয়ে গেছে যে মিল্টন সাহেব হলো আহ্বায়ক হয়ে গেছে। সে আশায় ঘুরে বালি সেই ওই সেই গণেশের ইয়ের মতো। তো যাই হোক, নীতি নৈতিকতা, মানুষের পরিশ্রম, এই রাজনীতিতে অর্থ খরচ, এই যে হান্ড্রেড পার্সেন্টের উপরে জাভেদ রাসুল করেছে, মহান আল্লাহ তাআলা এই নীতি নৈতিকতা মানুষকে কখনো ঠকাবে না। এই।